নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের একটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, অন্যান্য দিনে সরাসরি হয় আমরা শেয়ার নিয়ে আলোচনা করি বা মিউচুয়াল ফান্ডস নিয়ে আলোচনা করি বা সার্বিকভাবে বাজারের অবস্থা নিয়ে আলোচনা করি। তবে আজকের আমি এমন একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি যেটা আমার মনে হয়েছে যে প্রত্যেকটা মানুষের জানার প্রয়োজন। ঠিক এর আগের এপিসোডটায় আমি বলেছিলাম যে কর্পোরেট গভর্নমেন্টসের গুরুত্ব কী, তাদের ইন্টিগ্রিটির কেন প্রয়োজন রয়েছে, তাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির কেন প্রয়োজন রয়েছে, কোন কোম্পানিজগুলো তাদের দুর্দান্ত ম্যানেজমেন্ট, তাদের দুর্দান্ত এথিক্যাল বিজনেসেসের ফলে উপরের দিকে উঠেছে, আবার অত্যাধিক লোভের ফলে, করাপশনের ফলে, ব্যাড ম্যানেজমেন্টের ফলে কোন কোম্পানিজগুলো তারা ওয়েলথ ক্রিয়েশন না করে ওয়েলথ ডিস্ট্রয় করেছে মানুষের। আজকের এমন একটা কোম্পানিকে নিয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি যেটা গত 3 দিন ধরে খবরের কিন্তু একদম শিরোনামে রয়েছে। এই কোম্পানিটা কাজ করে হচ্ছে অ্যালকোহলিক বেভারেজেসের মধ্যে এবং ভারতবর্ষের মধ্যে অন্যতম বড় অ্যালকোহলিক বেভারেজ কোম্পানি বলা যেতে পারে। যদিও বহরে এটা অবশ্যই একটি স্মল ক্যাপ কোম্পানি, কিন্তু এটা যে কারণে খবরে এসেছে সেটা কিন্তু ভীষণ ভীষণ দুর্ভাগ্যজনক বলা যেতে পারে। এই কোম্পানিটার নাম হচ্ছে সোম ডিস্টিলারিজ অ্যান্ড ব্রিউয়ারিজ। এটা সোম গ্রুপ অফ কোম্পানিজের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কোম্পানি বলা যেতে পারে। আসুন প্রথম কথা একটু জেনে নিই যে সোম ডিস্টিলারিজ এক্স্যাক্টলি কি করে। এটা একটা লিকার ইনস্টিটিউশন, এরা নিজস্ব বটলিং প্লান্টস রয়েছে এবং গত কয়েক দশক ধরে মোটামুটি ম্যানুফ্যাকচারিং, মার্কেটিং, বটলিং, লেবেলিং এবং ডিস্ট্রিবিউশন একই ছাদের তলায় করে থাকে অ্যালকোহলিক বিভারেজের জন্য। এদের 5টি বিয়ার ব্র্যান্ড রয়েছে নিজস্ব পোর্টফোলিওতে এবং বলা হচ্ছে যে largest single location brewery plant এবং যার মধ্যে ডিস্টিলেশন, স্টোরেজ, ম্যাচুরেশন সব ফেসিলিটিস একসঙ্গে রয়েছে। এটা কোথায় রয়েছে? এটা 25 একর জমি জুড়ে এই সুবিশাল এই এদের প্লান্টটা রয়েছে রোজরা চক ভিলেজ, এটা ভোপাল থেকে 25 কিলোমিটার দূরে এবং এরা 12.5 মিলিয়ন অর্থাৎ 1.25 কোটি বিয়ার কেস তৈরি করে প্রত্যেক বছর এবং 17 লক্ষ এরা ইন্ডিয়ান মেড ফরেন লিকার তৈরি করে প্রতি বছর। এবং প্রথম ব্রিউয়ারিজ ভারতবর্ষের মধ্যে যারা ইউনিট্যাঙ্ক টেকনোলজিস ভারতবর্ষে নিয়ে এসছে, যেখানে একই সঙ্গে ফার্মেন্টেশন এবং ম্যাচুরেশন অফ ব্রিউইং সেটা সম্ভব হয় একই প্রসেস ট্যাঙ্কের মধ্যে। এছাড়া সোম ডিস্টিলারিজ আর কোথায় কোথায় অবস্থিত? এদের 5 জায়গায় ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিস রয়েছে, একটা মধ্যপ্রদেশ, একটা ছত্তিশগড়, একটা কর্ণাটকা, একটা মানে ওড়িশা, সব মিলে মোট টোটাল 5টা এদের ম্যানুফ্যাকচারিং ইউনিটস রয়েছে। অর্থাৎ মধ্য ভারত এবং সাউথ ইন্ডিয়াতে এবং কিছুটা ইস্ট ইন্ডিয়াতে এদের ব্যবসা ছড়ানো রয়েছে। এদের সাবসিডিগুলো জেনে নিই। তিনটে সাবসিডি রয়েছে, Woodpecker Distilleries and Breweries Private Limited, Som Distilleries and Breweries Orissa Private Limited, Legend Distilleries Private Limited. এই তিনটে হচ্ছে এদের সাবসিডিয়ারি। তবে কি কারণে এদের নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে এবং একটা সারা দেশে হই হই পড়ে গেছে, সেইটা হচ্ছে যে এদের অ্যালেজডলি, অর্থাৎ শোনা যাচ্ছে নিউজ পেপার্স এবং নিউজ এজেন্সিসগুলো রিপোর্ট করছে, CHILD LABOUR তারা রিপোর্ট করছে যে এদের একটি ফ্যাক্টরি থেকে নাকি 58 জন শিশুকে উদ্ধার করা হয়েছে যাদের হাত লিটারালি পুড়ে গিয়েছে due to exposure to harmful chemicals. কোথায়? এই তাদের এই অ্যালকোহল ডিস্টিলারিজ বা প্লান্টে। সেখানে আমি কোট করছি, এটা সরাসরি রয়টার্স থেকে কোট করছি, তারা বলছেন, Indian police said on Monday that launched an investigation into Som Distilleries after the government's child rights agencies announced it had found children working at a distillery. প্রথম তাদের খোঁজ পেয়েছে, তারা কাজ করছিল সেইখানে, তাদেরকে সেখান থেকে রেস্কিউ করা হয়েছে। The National Commission for Protection of Child Rights, এটা মনে রাখবেন NCPCR, তারা শনিবার তারা বলে যে তারা 50 জনের বেশি শিশুকে উদ্ধার করেছে রাইসেন ডিস্ট্রিক্ট থেকে, যেটা মধ্যপ্রদেশের মধ্যাঞ্চল থেকে তাদের সেই জায়গা থেকে তাদের উদ্ধার করা হয়েছে। 50 জন শিশু তারা কি করছিল? তারা লিকার ম্যানুফ্যাকচার করছিল, যার মধ্যে 20 জন নারী, অর্থাৎ ছোট কিন্তু শিশুও ছিল। এটা কে বলছেন? এটা NCPCR chairman বলছেন প্রিয়ঙ্ক কানুনগো, তার টুইটার এক্স হ্যান্ডেলে সেটা তিনি বলছেন। এবার বলছেন আরেকটা কথা, উনি বলছেন, কোট করছেন, due to being in contact with chemicals the skin of many children's hands have also have been burnt. সেই ছবিগুলো উনি যেটা পোস্ট করছেন তার টুইটার হ্যান্ডেলে, সেইগুলো আমি দিয়ে দিয়েছি একটা ভিডিওর মধ্যে, দয়া করে আপনারা দেখে নেবেন। Action is being taken to rescue the children and register a police complaint, সেটা তিনি বলেছেন যে, এবং তিনি বলছেন যে অ্যাকশন ইনিশিয়েট করেছে NCPCR যাতে এই শিশুগুলোকে উদ্ধার করা হয় এবং রিহ্যাবিলিটেট করা যায়, এবং শুধু তাই না, একটা ফার্স্ট ইনফরমেশন রিপোর্টও লজ করা হয়েছে। এছাড়া police officer Vikas Kumar Shawal in Raisen told Reuters police had opened a case under juvenile justice, অর্থাৎ শিশুদের জন্য যে জাস্টিস বা বিচার ব্যবস্থা তার আন্ডারে, এবং বন্ডেড লেবার, অর্থাৎ জোর করে শিশুদের খাটানো হচ্ছিল এবং সেটা CHILD LABOUR বন্ডেড, অর্থাৎ তাদেরকে কোনো রকম সুযোগ দেওয়া হচ্ছিল না। 14 বছরের আন্ডারে এই শিশু, তাদের বয়স, তাদেরকে জোর করে খাটানো হচ্ছিল। এই মর্মেও একটা অবশ্যই একটা কমপ্লেন ফাইল করা হয়েছে বা একটা কেস ফাইল করা হয়েছে। এইবার বলা হচ্ছে যে এই 58 children rescued for children with hands burnt, হাতগুলো পুড়ে গেছে, 14 বছরের বাচ্চা, কল্পনা করুন। ক্যাপিটালিজমের গ্রিড কোন জায়গায় যেতে পারে, ম্যাক্সিমাইজেশন অফ প্রফিট, অর্থাৎ কেবলমাত্র লাভ সর্বস্ব মাঝে মাঝে হয়ে ওঠে এই কোম্পানিজগুলো এই ক্যাপিটালিজমের আন্ডারে, এবং তার মর্মান্তিক পরিণতি হয় এই শিশুদের মাধ্যমে। বাধ্য হচ্ছে, কত বয়স, 14 বছরের কম, তাদের যেখানে স্কুলে যাবার কথা, একটি ফ্রি হেলদি লাইফ থাকার কথা, যেখানে তারা বাবা মার সঙ্গে সময় কাটাবে বা অন্যান্য শিশুর সঙ্গে খেলবে, সেইখানে এই বাচ্চাগুলোকে 12 থেকে 14 ঘন্টা ধরে খাটানো হচ্ছিল, হাত পুড়ে যাচ্ছে, কিন্তু মুখ দিয়ে কিছু বলার নেই। শুধু তাই না, অভিযোগ এটাও যে এদের যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর খাটানো হচ্ছে, এদের নামমাত্র পয়সা বা পয়সা প্রায় দেওয়াই হতো না, বা লেবার প্রায় দেওয়াই হতো না, এটাও কিন্তু বলা হচ্ছে। এবার চলে আসা যাক যে কিরকম ধরনের কাদের এগেনস্টে এফআইআর লজ করা হয়েছে। বলছে proceedings under way to lodge an FIR against the factory's owners and management, said Raisen police officer. এবং যিনি এক্সাইজ অফিসার ছিলেন, এটা 15ই জুনের রিপোর্ট ছিল, সেটা আপডেট করা হয়েছিল 16ই জুন, এবং এক্সাইজ অফিসারের এগেনস্টেও এফআইআর লজ করেছেন এবং মধ্যপ্রদেশের অনারেবল চিফ মিনিস্টার তিনি ইমিডিয়েট তার সাসপেনশনের অর্ডার দিয়েছেন যিনি এক্সাইজ অফিসার ছিলেন আন্ডার সোম ডিস্টিলারিজ তাকে, এবং তাছাড়া আরও তিনজন তাদের কিন্তু যারা কর্মী ছিল সেই এক্সাইজ ডিপার্টমেন্টে তাদেরও সাসপেন্ড করা হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতি দিনের পর দিন, মাসের পর মাস চলছিল। এইখানে হচ্ছে যে আরেকবার কোট করছি হিন্দু থেকে, at least 58 children including 20 girls were rescued from a liquor factory in Madhya Pradesh's Raisen district where they were walking with the skin on their hands found to be burnt. ছবিগুলো দিয়ে দিচ্ছি, বারবার বলছি, ভিডিওর শেষে সেটা আমি নিয়েছি টুইটার হ্যান্ডেল থেকে, কানুনগো, প্রিয়াঙ্ক কানুনগোর টুইটার হ্যান্ডেল থেকে, ছবিগুলো কাইন্ডলি দেখে নেবেন। এবং found to be burnt due to exposure to chemicals, হাত পুড়ে যাচ্ছে। ওই উইলিয়াম ব্লেকের একটা বিখ্যাত একটা কবিতা ছিল the chimney sweepers, লন্ডনে মানে মোটামুটি মানে অষ্টাদশ শতাব্দীর শেষে ছোট্ট ছোট্ট শিশুকে বিক্রি করে দিত বাবা মা, তাদেরকে নিয়ে যারা ঝাড়ুদার তারা নিয়ে যেত, লন্ডনে স্নো পড়তো, ঠান্ডা, সেই সময় তাদের পায়ে জুতো থাকতো না, তাদের পা রক্তাক্ত হয়ে যেত, বরফগুলো লাল হয়ে যেত এবং তাদেরকে চিমনি দিয়ে ওপরে উঠিয়ে দিয়ে দেওয়া হতো পরিষ্কার করার জন্যে। অত্যাধিক ঠান্ডায় চিমনির ভেতরটা সারা জ্বলতো বলে উষ্ণ থাকতো, সেখানে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়তো এবং এক এক সময় হতো এদেরকে জাগানোর জন্য তলা থেকে খড়ের আগুন জ্বালিয়ে দিত এই যে সর্দার ঝাড়ুদাররা। তার ফলে অনেক সময় ঘুমের মধ্যে বাচ্চাগুলো হয় দম আটকে মারা যেত বা তারা পুড়ে মারা যেত। এই ছিল কন্ডিশন 18th century শেষে লন্ডনে। উইলিয়াম ব্লেকের মতন বিখ্যাত কবি এই ধরনের চাইল্ড লেবারের কথা সেই সময় উল্লেখ করেছে। আমার এখনও অবধি বিশ্বের বিভিন্ন জায়গায় একবিংশ শতাব্দীতে অত্যাধিক লোভের ফলে ক্যাপিটালিজমের সবচেয়ে কুৎসিত যে তার যা প্রকাশ, সেটা প্রকাশ পায় হচ্ছে এই চাইল্ড লেবারের মাধ্যমে। এবং এই যে বিভিন্ন ফ্যাক্টরিজ ওনার্সরা লোক হাজার মানে মোটামুটি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছেন, কয়েকশো কোটি টাকা করে তারা লাভ করছেন, সেই জায়গায় তাদের এবং এই শিশুগুলিকেও খাটিয়ে নিতে হবে, কেবলমাত্র তাদেরকে চুষে নিতে হবে, কারণ এদেরকে কম পেমেন্ট করতে হবে গ্রোন আপ যারা মানুষ তাদের তুলনায়। এতখানি লোভ ক্যাপিটালিজমের এই ক্যাপিটালিজমের যারা অংশ তারা দেখাতে পারেন। মাইন্ডলেস মেকানিজম, ইনহিউম্যানিটির একদম চরম প্রদর্শন হয় এই ধরনের কোম্পানিজের মাধ্যমে। এবার চলুন, সেটা হচ্ছে যে নোট, তবে নোটিশ, এবার মিস্টার কানুনগো এটাও বলছেন যে notice is being issued to the state government to take action against the excise officer. গভর্নমেন্টকে তারা উল্লেখ করেছে, তারা ডেফিনেটলি সেটা তারা জানিয়েছেন। তবে এই ছবিগুলো কিন্তু হরিফাইং, একদম হরিফাইং যাকে বলে। ওইটুকুনি শিশু, তাদের কতখানি সেন্স রয়েছে? তারা কেবলমাত্র জানে যে তাদের কাজ করে যেতে হবে। এক এক সময় মানে তাদেরকে মেনে নিতে হয়েছে যে এটাই হয়তো তাদের ভবিতব্য। তবু সৌভাগ্যবশত তারা কিন্তু সৌভাগ্যবশত রেস্কিউড হয়েছে। তবে কি হবে ভবিষ্যতে জানা যায়নি। তবে এই ধরনের কোম্পানিজগুলো যদি সত্যি সত্যি তারা এই ধরনের কাজকর্ম করে থাকে, তবে তাদের এগেনস্টে কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেওয়াটাই কাম্য। মানে এইগুলো হচ্ছে প্যাথেটিক, মানে কর্পোরেট মানে গভর্নেন্স না, মানে এটাকে প্যাথেটিক গভর্নমেন্ট, কর্পোরেট গভর্নেন্স ছাড়া কিছু বলা যায় না। মানুষের এত লোভ জমা থাকতে পারে, এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই। Action taken after the children were rescued and response from the Honorable Chief Minister's Office. তবে Chief Minister's Office খুব কুইকলি রেসপন্ড করেছেন মধ্যপ্রদেশে। তারা বলছেন, কোট করছি আমি, চিফ মিনিস্টার অফিস কি বলছেন মধ্যপ্রদেশে, "Three excise department official suspended. After the matter came to light, Chief Minister Sri Mohan Yadav said that it was a serious issue and ordered suspension of Kanaiyalal Atulkar, in charge District Excise Officer of Som Distilleries per Private Limited. Three sub-inspectors of the Excise Department were also suspended on Mr. Yadav's direction." অর্থাৎ এদেরকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু ফার্দার আর কি অ্যাকশন নেওয়া হবে? কেবল সাসপেনশন দিয়ে কি এই কোম্পানির পেট ভরবে? তাদের যে তীব্র লোভ, তাদের যে তীব্র আকাঙ্ক্ষা, তাদের যে মানুষকে এক্সপ্লয়েট করার মানে মানে তীব্র ইচ্ছে, সেটাকে কি অ্যাড্রেস করবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। The case of child labour during a raid on a factory in Raisen district has come to my notice, Honourable Chief Minister বলছেন। This matter is very serious. In this regard, detailed information has been obtained from the officers of labor, excise and police departments, and instructions have been given for appropriate action. Strictest action will be taken against the culprit. সত্যি সত্যি words turn into actions হয় কিনা সেটা দেখার জন্য কিন্তু গোটা ভারতবর্ষ অপেক্ষা করে থাকবেন। কোর্স অফ অ্যাকশন, এবার পুলিশ অফিসার কি বলছেন যে proceedings to lodge an FIR against the factory's owners and management are under way. বারবারই একই কথা বলছি, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। এবার অ্যালিগেশনস গুলো কি? Children forced to work for 12 to 14 hours. 14 বছরের শিশু, তার অন্তত 8 ঘন্টা যেখানে ঘুমাবার কথা একটা শিশু, সেখানে 12 থেকে 14 ঘন্টা ঘুমাচ্ছে। তার শৈশব নেই, তার খেলাধুলো নেই, তার পড়াশোনা নেই, তার আনন্দ নেই, কেবলমাত্র মেশিনের পর দিনের পর দিন খেটে চলেছে। Hardly paid wages for the labour, কোনো টাকা পাচ্ছিল না, মানে বন্ডেড লেবার, তাকে জোর করে খাটানো হচ্ছে, কৃতদাসের মতন খাটানো হচ্ছে। এক্সপোজ টু হার্মফুল কেমিক্যালস, তাদের ইভেন একটা গ্লাভস অব্দি দেওয়া হয়নি, খালি হাতে কাজ করছে, হাত সাদা হয়ে গেছে একেবারে, চামড়া খুলে আসবে এরপর। সেই অবস্থাতে এই বাচ্চাগুলি, এই শিশুগুলি কাজ করে যাচ্ছে। কেস আন্ডার জুভেনাইল জাস্টিস এটা হয়েছে। এবার সেটা বলছে যে case under juvenile justice and bonded labour laws were filed on Sunday. রবিবার ফাইল করা হয়েছে as National Commission for Protection of Child's Rights rescued children. এরা এই বাচ্চাগুলোকে তারা উদ্ধার করেছেন। এবার অবশ্যই একতরফা বললে হবে না, যেখানে গোটা ভারতবর্ষের সংবাদপত্র এবং নিউজ মিডিয়া এবং সাধারণ মানুষ খড়গহস্ত হয়ে উঠেছেন, সেই জায়গায় সোম ডিস্টিলারিজ তারা কি ডিফেন্স দিচ্ছে? তারা বলছে যে এটা আমাদের কাজ নয়, আমরা করিনি, আমাদের অ্যাসোসিয়েট কোম্পানি কাজ করেছে। অ্যাসোসিয়েট কোম্পানিতে যারা ভেন্ডার্স ছিল তারা লেবার সাপ্লাই করেছে, সেই কন্ট্রাক্টার্সরা মানে খুব খারাপ কথা বলতে পারে, সেই ইতর প্রজাতির লোক, মানে এগুলো লোকগুলো তারা এই বাচ্চাগুলোকে প্রত্যেকদিন বাসে ভরে নিয়ে আসতো, 14 ঘন্টা খাটাতো এবং তারপর তাদেরকে মানে লিটারালি আদমরা করে বাড়িতে ফেরত পাঠাতো। দিনের পর দিন এই কাজ চলেছে। এইবার সেই ভেন্ডার, সুতরাং তারা কি করেছেন, তারা নিজেদের ঘাড় থেকে মানে দায় ঝেড়ে ফেলেছেন। বলছেন যে ওদের সঙ্গে আমরা আমাদের ভেন্ডার কন্ট্রাক্ট আমরা টার্মিনেট করে দিয়েছি, ওদের সঙ্গে আমরা আর কাজ করব না। কেউ কি কিচ্ছু জানতো না? কেউ কি কিচ্ছু জানে না? একটা কোম্পানিতে, একটা ডিস্টিলারিতে বছরের পর বছর, মাসের পর মাস কাজ হচ্ছে, শিশু শ্রমিক দিয়ে কাজ হচ্ছে, আমরা কিচ্ছু জানি না। কর্পোরেট গভর্নেন্স কোথায়? তার মানে বক্তব্য তুমি কিচ্ছু জানো না তোমার ফ্যাক্টরিজগুলোর মধ্যে কি হচ্ছে, তুমি কাদের সঙ্গে সম্পর্ক রাখছো। যদি ধরেও রাখি তুমি কোনো অ্যাসোসিয়েট কোম্পানির সঙ্গে সম্পর্ক রাখছো, সেই অ্যাসোসিয়েট কোম্পানির কোন পরিবেশে কাদের দিয়ে কি করাচ্ছে তুমি কিচ্ছু জানো না, you know nothing. তারপর Som Distilleries hinted at the fact they are to be not to be blamed as a but the associate company, এবং কারণ তারা কন্ট্রাক্ট দিয়েছিল কন্ট্রাক্টার্সদের যারা নাকি ভেরিফাই করেনি এজ, ভেরিফাই না, তোমার চোখের সামনে তুমি বাচ্চাগুলোকে দেখছো, তাদেরকে তুলে আনছো, তুমি এজ ভেরিফাই করছো না। মানে এর থেকে ফার্স আর কি বলা যেতে পারে? মানে this is literally farcical. এরপর, in a statement to Indian stock exchanges, Som Distilleries and Breweries said that concerns were related to a plant run by its associate private limited company. সেটা তারা বলছেন, এটাও আমি নিয়েছি রয়টার্স থেকে। তারপর কি বলছেন, যেটাকে পোশাকি ভদ্রলোক, মানে ভদ্রলোকের পোশাক পরে থাকা এই লোকগুলো, এই অফিসিয়ালসগুলো, এই ম্যানেজমেন্ট, তারা কি বলছে? That company has extended full cooperation to the authorities regarding the issue and has terminated the service of the vendor. ব্যাস, মিটে গেল, আমার রেসপন্সিবিলিটি মিটে গেল। আমি তো বলে দিয়েছি ওদের সঙ্গে সম্পর্ক আর নেই, আমি তো এখন ভালো ভদ্র, আমরা ভালো ভদ্র কোম্পানি হয়ে গিয়েছি। এবার চলে আসি গভর্নমেন্টের, বিশেষ করে যেটা মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্টের, সেখানে Child Labour Protection Regulation Act নিয়ে বলা হয়েছে। প্লিজ মন দিয়ে শুনবেন, এড়িয়ে যাবেন না। এটা আমাদের শিশুদের ভবিষ্যৎ, আমাদের ভারতবর্ষের মানুষের শিশুদের ভবিষ্যৎ, এদের ভবিষ্যৎ এইভাবে নষ্ট হতে দেওয়া যায় না। দয়া করে এদের পক্ষে কিছু আইন রয়েছে কিনা সেটা আমাদের প্রত্যেকের জেনে নেওয়া অবশ্য কর্তব্য। একটু অনুরোধ, ভিডিওটা হয়তো বড় হতে পারে, কিন্তু দয়া করে শুনবেন। বেসড এখানে যেটা মিনিস্ট্রি অফ লেবার এবং এমপ্লয়মেন্টে বলা হয়েছে যে, আমি কোট করছি সরাসরি ওখান থেকে, যে based on the recommendations of Gurupada Swami Committee, the Child Labour Prohibition and Regulation Act was enacted in 1986. As per the Act, অর্থাৎ 1986 সালে যাদের চাইল্ড লেবারকে, মানে লেবারদের প্রোটেক্ট করা যায়, তাদের যেন হ্যাজার্ডাস এরিয়া থেকে সরিয়ে রাখা যায়, তার জন্য একটা ল এনাক্টেড হয়। As per the Act, the employment of children were prohibited in certain specific hazardous occupation. বিপদ সংকুল পরিস্থিতি, বিপজ্জনক পরিস্থিতি বা কাজ থেকে এই ধরনের শিশুদের কোনোভাবেই তাদের ইনভলভ করা যাবে না, সেই মর্মে একটা ল বেরিয়েছিল। And processes and regulates the working condition in others. এবং 14 থেকে 18 বছরের মধ্যে যে অ্যাডোলেসেন্ট চিলড্রেনরা রয়েছে, তাদেরকে যত সম্ভব এই ধরনের হ্যাজার্ডাস কাজ থেকে বিরত করে রাখা যায়, সেটার কথা, সেটাও কিন্তু লতে উল্লেখ ছিল। এই গুরুপদ স্বামী কমিটি তাদের যে রিকমেন্ডেশন ছিল। The list of hazardous occupations and processes is progressively being expanded. যত দিন যাচ্ছে, মানুষ কনসাস হচ্ছেন, তত নতুন নতুন এরিয়াজ অফ লেবার সেগুলোকে আইডেন্টিফাই করা হচ্ছে এবং বোঝার চেষ্টা করা হচ্ছে, মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে কোন কোন এরিয়াজ শিশুদের জন্য হ্যাজার্ডাস, তাদের হেলথের জন্য হ্যাজার্ডাস, তাদের মেন্টাল হেলথের জন্য কিন্তু হ্যাজার্ডাস, সেখান থেকে শিশুদের যাতে সরিয়ে রাখা যায় সেই ব্যবস্থাও কিন্তু চলছে। এছাড়া বলা হচ্ছে যে Yes, the list of hazardous occupations and processes is being progressively being expanded on the recommendation of Child Labor Technical Advisory Committee constituted under the Act. Subsequently, the Act was amended in 2016 with the enactment of Child Labor Prohibition and Regulation Amendment Act 2016, prohibiting the employment of children below 14 years. 14 বছরের তলায় শিশুদের কোনোভাবেই ইনভলভ করা যাবে না, খাটানো যাবে না, সেটা বলা হয়েছিল in all employment and also with provisions for prohibition on the employment of adolescents, 14 থেকে 18 বছরের মধ্যে শিশুদের, in the scheduled hazardous occupations and processes, এটা বলা হয়েছিল। তারপর এর সঙ্গে যেটা আরেকটা আবার কোট করছি, in consonance with above approach, a national policy on child labour formulated in 1987 seeks to adopt a gradual and sequential approach with a focus on rehabilitation of children and adolescents. আজ থেকে লিটারালি 37 বছর আগে এই লজগুলো ইমপ্লিমেন্ট করা হয়েছে। এখনো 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 এই কোম্পানিজগুলো তার পূর্ণ মাত্রায় কিন্তু সেই লগুলোকে কমপ্লিটলি ইগনোর করে নিজেদের লোভের, মানে যেটাকে বলে সংস্থান করা, সেটা কিন্তু তারা কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। এবার চলে আসি কোন কোন এরিয়াজে প্রিভেন্ট, অলরেডি 2001-এই সেটা বলা হয়েছিল যে কোন কোন এরিয়াজে 14 বছরের কমের শিশুরা কাজ করতে পারবে না। Preventing from working in any factory, এর মধ্যে কি কি রয়েছে? পান, বিড়ি, সিগারেট তৈরি করা, কনস্ট্রাকশন, ডোমেস্টিক ওয়ার্কার্স হিসেবে কাজ করা, স্পিনিং বা উইভিং এরিয়াজে কাজ করা, বা ব্রিক বা ক্লিনস, অর্থাৎ যেখানে ইট ভাটা সেখানে কাজ করতে পারবে না তারা, ধাবাতে কাজ করতে পারবে না, অটো ওয়ার্কস যেখানে মানে যেখানে মোটামুটি গাড়ি বা দু চাকা সারানো হয় সেসব এরিয়াতে, জেম কাটিং অ্যান্ড জুয়েলারি অর্থাৎ গহনা যেখানে তৈরি হয় সেখানে অত্যন্ত বিষাক্ত সালফিউরিক অ্যাসিড বা নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয় সোনাকে শুদ্ধ করার জন্যে। তারপর কার্পেট মেকিং, তারপর বলা হচ্ছে সেরামিক্স, ধূপ তৈরির ক্ষেত্রে, ডিটারজেন্ট তৈরির ক্ষেত্রে তাদেরকে যেন কোনোভাবেই ইনভলভ করা না হয়। অলরেডি 2001-এর মধ্যে কিন্তু প্রায় 1.26 কোটি শিশু যাদের বয়স 14 বছরের আন্ডারে তারা কিন্তু কাজ করছিল। এবং এটাও কিন্তু ডেফিনেটলি আমি নিয়েছি labour.gov.in, অর্থাৎ গভর্নমেন্ট এ থেকেই আমি নিয়েছি। এরপর শুনবেন, এরপরেও কিছু বিনিয়োগকারীর কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। একটা এত হৃদয়হীন এবং লোভী মানুষও থাকতে পারে পৃথিবীতে, জাস্ট কল্পনা করুন। নাম বলছি না, একটা জায়গা থেকে কোট করছি, মানি কন্ট্রোল থেকে কোট করছি, একজন ইনভেস্টারের কথা। সে কি বলছে শুনে নেই। It is moving upward slowly, অর্থাৎ এই কোম্পানিটার কথা বলছে যে তার শেয়ার প্রাইস আজকের দিনে 16% নিচে নেমে গিয়েছিল, সেখান থেকে সে আস্তে আস্তে তার শেয়ারের দাম উঠছে। All negativity is priced in, বলছে কোনো চিন্তা করবেন না, সমস্ত খারাপ খবর চলে গেছে। Another 2 or 3 days and people will forget the incidents, আর 2-3 দিনের পর মানুষের স্মৃতি থেকে এটা বেরিয়ে যাবেন, নির্ভয়ে শেয়ার কিনুন, এটা সেই বিনিয়োগকারী বলছেন। প্রয়োজনে মানি কন্ট্রোলে গিয়ে এই যে কোম্পানির নাম বলছি, সেই কোম্পানির ওয়েব হেতে বিভিন্ন তাদের রেসপন্সগুলো, ইনভেস্টার রেসপন্সগুলো দেখলে বুঝতে পারবেন। And focus on future growth, বলছে এসব ভুলে যান, গ্রোথ কিভাবে হবে ফিউচারে সেটার কথা ভাবুন। This is the cheapest stock in segment, don't be afraid and accumulate at this level. বলছে এইটা ওই সেক্টরের মধ্যে সবচেয়ে কম দামের শেয়ার, চিপেস্ট শেয়ার, এবং অ্যাকুমুলেট করতে থাকুন এখন এই দামে। একটা মানুষ এত হৃদয়হীন, এত লোভী হতে পারে, এটা বোধহয় ক্যাপিটালিজমের ফসল যে মানুষকে এমন লেভেলে লোভী করে তুলতে পারে, এতখানি ইনহিউম্যান তৈরি করে ফেলতে পারে যে সে এই ধরনের বোল্ডলি স্টেটমেন্ট দিতে পারে যেখানে তার নিজের শিশু থাকলে কি এই কথা সে বলতে পারতো কোনোদিন? যে বাপ মা তাদের বাচ্চাগুলোকে এই জায়গায় কারখানায় কাজ করতে পাঠাতে বাধ্য হচ্ছে, তারা কি ভালোবেসে পাঠাচ্ছে? তারা বাধ্য হচ্ছেন তাদের কোনো না কোনো সময় তাদের পাঠাতে। কিন্তু এটা কি সোশ্যাল রেসপন্সিবিলিটি নয়? এটা কি সাধারণ মানুষের কনসিয়াসনেস ইনভলভড থাকার প্রয়োজন নেই যে এই বাচ্চাগুলোকে এইভাবে কাজ করাবে? এইটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে এই ধরনের এক্সাম্পলস হচ্ছে ক্রনি ক্যাপিটালিজমের একটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এখানে CHRONY CAPITALISM বলতে নেক্সাস বিটুইন গভর্নমেন্ট অফিসিয়ালস এবং প্রাইভেট কোম্পানিজ। নইলে এই ধরনের এক্সাইজ অফিসার দিনের পর দিন দেখে যাচ্ছে যে শিশুগুলি আহত হচ্ছে মানসিকভাবে, শারীরিকভাবে, তুমি কিছু করছো না, nothing. Greed is supreme, greed is sublime. এইবার আরেকটা হচ্ছে প্যাথেটিক গভর্নমেন্ট, কর্পোরেট গভর্নমেন্টস। এটাকে কর্পোরেট গভর্নমেন্টস বলে না, একটা যে ভবিষ্যতের কথা ভাবছে, যে কোম্পানিকে সুবিশাল করার কথা ভাবছে, তার একটা ন্যূনতম একটা এথিক্যাল তার ভ্যালু থাকবে, তার মরাল রেসপন্সিবিলিটি থাকবে, অবশ্যই তার রেসপন্সিবিলিটি টু the society প্রথম থাকবে। কিচ্ছু করছে না, জাস্ট কিচ্ছু করছে না। ইনহিউম্যানিটি, অবশ্যই inhumanity. Lack of respect for the laws of land, অবশ্যই lack of respect for the lands. Absolute disregard for corporate social responsibility. Just গভর্নমেন্টকে পাত্তাই দিচ্ছে না, নিজের মতন নিজের লোভের সংস্থান করার জন্য, সাধন করার জন্য সবকিছু করে চলেছে। আজকের এখানেই শেষ করছি। আরেকটা কথা বলে দেওয়া ভালো যে আজকের এক সময় এই স্টকটির দাম 16%-এর নিচে নেমেছিল, পরে সেটা 5.5%-এও যখন ইন মিড মার্কেটে তখন 5.5%, 9%-এ ট্রেড করেছে। ইয়ার টু ডেট 2.43% অ্যাপ্রিসিয়েট করেছে, গত এক বছরে 13.78% অ্যাপ্রিসিয়েট করেছে, গত 5 বছরে 421.96% অ্যাপ্রিসিয়েট করেছে। সোর্স হচ্ছে গুগল ফিনান্স। এখানে প্রথম কথা বলে নিই, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করলাম সেটা আমাদের বা আমার পরিবারের কোনো বিনিয়োগ নেই। এবং আরেকটা যেটা কথা, এটা দেখুন, এইটা কেবল এটা স্ট্যান্ডার্ড যেটা ডিসক্লেমার, সেটা এটা কেবলমাত্র একটা Educational channel, মানে চ্যানেল, এটা বাঙালি বিনিয়োগকারীদের শেয়ার বাজার সম্বন্ধে, বিভিন্ন কোম্পানি সম্বন্ধে জানার জন্য, তাদের অ্যাওয়ারনেস বৃদ্ধি করার জন্য এই চ্যানেল। এখানে কোনো ধরনের শেয়ারের বাইসেল রিকমেন্ডেশন, সাজেশন বা কোনো ধরনের শেয়ার অ্যাডভাইস কিন্তু দেওয়া হয় না। এটা একটা কথা বলা।
আজকের আমি আর কোনো ধরনের সাবস্ক্রিপশনের কথাও বলতে পারছি না, কোনো ধরনের লাইকের কথাও বলতে পারছি না, কিন্তু শেয়ারের কথা ডেফিনেটলি বলতে চাইছি যে এটা দয়া করে শেয়ার করুন, মানুষ জানুক যে এক্স্যাক্টলি কি ঘটতে পারে, নিদারুণ লাভের যে কি করুণ পরিণাম সেটা কি হতে পারে, সেটা এই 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 ধরনের কোম্পানিজগুলোর মানে অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায়। আজকের জন্য নমস্কার।